প্রদীপ নিয়ে এসছিস? বললাম তো। তোকে মাঝখানটাতে।
দিদি, একটু উপরের দিকে তাকাবা, মুখটা একটু।
এর মধ্যেও ছবি ছবি আর
তোমার ছবিটা না তুলে।
বৌমার পাশে।
এইখানটা, এইখানটা দাঁড়াও।
এই জায়গা।
কিছু হবে না, এখানে আসেন না।
আর না হলে পরে ওই জবার
ও, দেখি সবাই একটু এদিকে। তারপর এটা ভিডিও দিবি, এটা দিবি করতে হবে, এটা টিভি।
বৌদি, একটু নিচ থেকে প্লাস্টিকের গ্লাসগুলো আছে না, জল আনো তো, নন্দন জিনিসে জল দিয়ে যাবে।
এখান থেকে কিছু দিব।
ওরা দুজন প্রণাম করবে।
ওদিকটা সরে দাও তো।
সূর্যের দিকে ইয়ে করে ওরা দুজন প্রণামও করবে।
সূর্যদেবকে স্মরণ করে।
যদি স্মরণ করে দুজনে প্রণাম কর।
তোমাদের
ওই মানে এদিকে এদিকে পূর্ব দিক কি না, যেদিকে হয়েছে ওইদিকে হাত জোর করে দুজনে প্রণাম কর।
পিঠে সরিয়ে দে।
হাত জোর করে প্রণাম করবি কেন? শুয়ে প্রণাম করো।
ওই তো, মানে দুজনে প্রণাম কর, প্রণাম করবি, হাত জোরে করবি।
শুয়ে প্রণাম কর।
এই যে যেমন করে প্রণাম করিস, হ্যাঁ, এরকম করে দুজনে।
প্রণাম কর, যেন ছেলে মেয়ে ভালো সুন্দর দেখতে হয়।
হুম।
হলো, এবার বাতাসা দিয়ে সবাই।
দাঁড়া, ওর কোছাতে।
ওই তো, ওকেই তো দিব। শুধু বকা দেয় বাবা।
ইয়ে নোড়াটা দে।
দেখো।
তেল লেগে যাবে তো।
না।
গামছাটা দিয়ে মুছে নে, নাহলে ওর তো গামছা আছে।
এটা বুকের মধ্যে না?
না না, কোছাতেই নিতে বললো। ভালো করে নাও, ধরো সব দিক দিয়ে পড়ে না যায় কোনো দিক দিয়ে।
ওই তো ধরে মানে কাপড়টা পোটলার মতন করে নাও,
এই রাঙা, এই আঁচলটা ধর, ওই আঁচলটা বেরিয়ে গেছে, তোর ওটা ঘাড়ে দে। এটা ধরে নিয়ে একবার ঘরে চলে যাও,
একদম উপরে ঘরে চলে যাবে।
তোমাদের ঘরে চলে যাও।
দাঁড়াও,
অল্প করে দে।
সিঁদুরটা কই? ব্যাস হয়ে গেল না? এবার এদেরকে দিই একটা করে। দাঁড়াও, বসো তোমরা একটু। তোমরা কোচা পাতবা কেমন করে?
কারা?
পকেটও ছিল।
আরেকবার না, আরেকবার তোমার হাত, ও হাত যুক্ত করতে পারবে না, এদিকে তাকিয়ে একবার প্রণাম করে দেবে।
হ্যাঁ, সে করতে পারবে।
দুজনে হাত জোর করে, হ্যাঁ আমাকে উপরে সুজিত একটু প্রণাম করিস, দুজনে তাকিয়ে একটু হ্যাঁ ইয়ে করে প্রণাম করে। এই এটা চলে যাবে তো দিদি, দাঁড়া।
যাবে, দাঁড়াও।
ব্যাংকটা মোটু ঢুকে আছে তোমার।
শঙ্কর, তোর আমরা ওদিকে গিয়ে রেকর্ডিং করি গে, চলো বাজারে, চলো বাজারে
হুম, সেটাই দেরি হয়ে যাচ্ছে।
প্রণাম করবে না সবাইকে?
রেকর্ডিংটা করি গে।
ওগুলো তো বলিনি।
একটু কষ্ট করে সবাইকে প্রণাম করে করে নিয়ে চলে যাবে।
জুতা পড়া আছে।
এদিকে।
হুম হুম।
পূজা।